আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আদালতে সাবেক দুই আইজিপি সহ কাফির সঙ্গে যা যা ঘটল। আমাকে অনিয়মের সঙ্গে জড়ানোর চেষ্টা করলে কেরিয়ার শেষ করে দেব। বিটিভিকে স্বাধীনভাবে সম্প্রচার চালানোর নির্দেশ। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি একটা অনলাইন পোর্টালে প্রকাশিত একটা নিবন্ধ নিয়ে কথা বলবো, একটা আর্টিকেল নিয়ে কথা বলবো, অথবা একটা কলাম নিয়ে কথা বলবো। এই কলামটা লিখেছেন একজন সঙ্গীত শিল্পী। এখানে পরিচয় হিসাবে বলা হয়েছে সঙ্গীত ব্যক্তিত্ব। তার নাম হলো মাকসুদুল হক। এই মাকসুদুল হককে আমি যেভাবে চিনতাম, ওনার একটা বিখ্যাত গান ছিল কিন্তু, ওই যে মেলায় যাই রে, নিশ্চয়ই আপনারা শুনেছেন, বিখ্যাত গান ছিল। এরপর উনি একবার অবশ্য বিকৃতভাবে রবীন্দ্রসঙ্গীত গাইতে গিয়ে নানা ধরনের বিতর্কের মুখে পড়েছিলেন। যা হোক, সে আলোচনায় আমি না যাই, ও আলোচনা গেলে আরও বড় আলোচনা হবে। উনি যে আর্টিকেলটা লিখেছেন এটা ছাপা হয়েছে 2 সেপ্টেম্বর বাংলা ট্রিবিউনে। এই বাংলা ট্রিবিউনে একসময় আমিও চাকরি করতাম। যাই হোক, আমি এই বাংলা ট্রিবিউনে প্রকাশ, ওটা তো একটা প্ল্যাটফর্ম, কাজে ওই আলোচনায় আমি যাচ্ছি না। মাকসুদুল হক যদি লিখে কোথাও লেখাটা পাঠান, নিশ্চয়ই তারা ছাপবে। কাজে আমি মাকসুদুল হকের বিষয় নিয়ে কথা বলতে চাই। ওনার লেখার শিরোনাম হলো, আমরা কি খিলাফা ই বাঙ্গালের জন্য প্রস্তুত? এই শিরোনামটাই কিন্তু একটু চমক সৃষ্টি করে যে খিলাফা ই বাঙ্গাল, এই জিনিসটা বলতে উনি কী বোঝাচ্ছেন। তা আমি লেখাটা পড়েছি, বেশ মোটামুটি প্রায় 800 শব্দের মতো লম্বা একটা লেখা। আমি প্রথম লাইনটা এভাবে আমি বলি, প্রথম প্যারাটা নিয়ে একটু আলোচনা করবো, তারপর আমি শেষ দিকে যাচ্ছি। উনি বলেছেন যে গত সপ্তাহে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় দুটি অশুভ লক্ষণ দৃশ্যমান হয়। ওনার কাছে নিরাপত্তা ব্যবস্থায়, তার মধ্যে একটা হলো যে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান উনি কারাগার থেকে মুক্তি পেয়েছেন, আর দ্বিতীয় হলো যে বাংলাদেশের রাজনীতিতে হিজবুত তাহরির আবার দৃশ্যমান হয়ে উঠেছে। এই দুটো হলো ওনার মানে নিরাপত্তা ব্যবস্থায় অশুভ লক্ষণে উনি এই দৃশ্য দেখতে পেয়েছেন। এবং উনি তারপর বলতে চেষ্টা করেছেন যে এর মাধ্যমে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে। এবং সেখানে উনি বলেছেন, আমি আপনাদের পড়ে শোনাই এই জায়গাটা, যে তারপরে বলেছেন যে ক্ষমতা গ্রহণের তৃতীয় সপ্তাহেও বাংলাদেশের এই কোর্ট না সাংবিধানিক না বৈধ, কোট, অন্তর্বর্তীকালীন সরকার নানাবিধ বিশৃঙ্খলা নিরসনে কার্যকর কোনো ব্যবস্থা নিতে পারেনি। অব্যবস্থাপনা, সিদ্ধান্তহীনতা ও অদক্ষতার সঙ্গে জাতিকে ঘিরে থাকা অনিশ্চয়তা এবং নিরাপত্তাহীনতারও যেন কোনো শেষ নেই। মানে মূল বক্তব্য হল প্রথমত যে অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশে আছে, এটাকে উনি অভিহিত করেছেন এটা সাংবিধানিকও না, বৈধও নয়, মানে অসাংবিধানিক এবং অবৈধ একটা সরকার এখন বাংলাদেশের উপর চেপে আছে। এটা হলো মাকসুদ সাহেবের বক্তব্য। এবং তারপরে বলছেন সারা দেশে এক ধরনের অব্যবস্থাপনা বিরাজ করছে, সিদ্ধান্তহীনতা বিরাজ করছে, এটসেট্রা এটসেট্রা। এবং তারপরে উনি আরেকটা কমেন্ট করেছেন, বাংলাদেশের ইতিহাসে ক্ষমতা ও রাজনৈতিক শূন্যতার এমন ন্যাক্কারজনক ঘটনা আর ঘটেনি, এমনকি ৭১ সালের পরও নয়। মানে বাংলাদেশের ইতিহাসে এখন যে অবস্থাটা বিরাজ করছে, এতটা মানে রাজনৈতিক শূন্যতার এমন ন্যাক্কারজনক ঘটনা আর কখনো, এরকম একটা রাজনৈতিক শূন্যতা নাকি এখন বিরাজ করছে। তো এই যে রাজনৈতিক শূন্যতাটা বিরাজ করছে, প্রিয় দর্শক, এটাকে আপনারা টের পাচ্ছেন? বাংলাদেশে কি এখন প্রচুর খুন খারাপি হচ্ছে, আইন শৃঙ্খলার কি চরম অবনতি হয়েছে? উনি বলছেন এতটা নাকি কখনোই হয়নি। ঠিক আছে, আমি মন্তব্য খুব একটা করবো না, আমি কিন্তু আপনাদের পড়ে শোনাচ্ছি। আমি আপনাদের রিকোয়েস্ট করবো পুরো লেখাটা আপনার পড়েন, আমি আর ওদিকে যাব না। তারপর উনি নানা রকম বর্ণনা দিয়েছেন যে কীভাবে কীভাবে মানে এই দেশে এখন মৌলবাদী শক্তি উঠে আসবে এবং হিজবুত তাহরির, জামাত, ইসলামী ছাত্র শিবির এরা কীভাবে প্রভাব বিস্তার করবে, প্রভাব বিস্তার করতে করতে এই দেশটাকে কোথায় নিয়ে যাবে, এই ধরনের অনেক কথা আছে, ওগুলো আপনি পড়েন, আমি ওই লাইনে যাচ্ছি না। উনি একটা পূর্বাভাস দিয়েছেন এবং উনি এই যে বিপ্লব, যেটাকে আপনারা বিপ্লব বলেন কেউ কেউ, এটাকে উনি বলেছেন যে আষাঢ়ে বিপ্লব, মানে এটা মানে কিছুই না, যাও ওই আলোচনা আমি যাবই না। উনি খালি বলেছেন যে কিছু পূর্বাভাস উনি দিয়েছেন যে এরপর যা কিছু ঘটতে পারে, কি ঘটতে পারে, ঘটনা এক, আমি এগুলোর আপনাদের পড়ে শোনাবো। উনি পাঁচটা ঘটনার কথা বলেছেন, আমি পাঁচটা ঘটনাই আপনাদের পড়ে শোনাতে চাই। ঘটনা এক, ওনার হিসাবে ওনার যে পূর্বাভাস উনি দিয়েছেন, ওনার যে বিশ্লেষণ, সেখান থেকে উনি যেটা বুঝেছেন সেটা হলো, এক নম্বর ঘটনা কি ঘটতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্রের অনাপত্তি এবং সেনাবাহিনীর সমর্থন নিয়ে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন এবং সংবিধান ও নাগরিকদের মৌলিক অধিকার স্থগিত করে জরুরি অবস্থা ঘোষণা করবেন। দুটো কথা, একটা হলো ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হবেন, আর দ্বিতীয়টা হলো সংবিধান এবং নাগরিকদের মৌলিক অধিকার স্থগিত করা হবে এবং দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। এটা হলো ওনার এক নম্বর প্রিডিকশন। প্রিডিকশন নাম্বার 2, অরাজকতা ও সহিংসতা অনিবার্যভাবে বাড়তে থাকবে, যার পরিণতিতে সামরিক আইন ঘোষণা করা হবে।
ইসলামী শক্তিগুলোকে তাদের পছন্দ অনুযায়ী একটি নতুন সংবিধান প্রণয়ন ও গৃহীত না হওয়া পর্যন্ত আরও বেশি সংগঠিত হওয়ার জন্য যথেষ্ট সময় দেওয়া হবে। প্রথম কথা হলো অরাজকতা বেড়ে যাবে, সহিংসতা বেড়ে যাবে, এই কারণে সামরিক আইন মার্শাল ল জারি হবে এবং তারপরে ইসলামী দলগুলোকে শক্তিশালী করার জন্য তারা একটা মানে আরও শক্তি অর্জন করার জন্য, দলকে সংগঠিত করার জন্য সময় দেওয়া হবে এবং একটা ইসলামী দলগুলোর পছন্দ অনুযায়ী একটা সংবিধান প্রণয়ন করা হবে। এই হলো ওনার প্রিডিকশন নাম্বার 2। ওনার 3 নম্বর ঘটনা হলো শরিয়া আইন অনুসারে দেশ পরিচালনার জন্য বাংলাদেশের নতুন সংবিধান রচনা করা হবে, এটা আগেও বলেছেন উনি, এবং বিশ্বের বুকে একটি
আদালতে সাবেক দুই আইপিজি সহ কাফির সঙ্গে যা যা ঘটল। বাংলাদেশের পুলিশের সাবেক মহা পরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং AKM Shahidul হকের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এছাড়া ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ কাফিকেও রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার সকাল 6:45টায় তাদের আদালতে হাজির করে পুলিশ। এরপর 7টা 20 মিনিটে তাদের আদালতে তোলা হয়। রিমান্ড আবেদনের শুনানি শেষে সিএমএম আদালত সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকে 8 দিন এবং শহীদুল হককে 7 দিনের রিমান্ডে পাঠায়। এছাড়া পুলিশ কর্মকর্তা আব্দুল হালিল কাফির 8 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এজলাসে ওঠানোর পর আদালতের কাছে নিজেদেরকে নির্দোষ দাবি করে সাবেক আইজিপি শহীদুল হক। তিনি বলেন, আমি পুলিশ প্রধান থাকতে কোনো মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করিনি। পুলিশকে জনগণের কাছে নিয়ে গিয়েছি। যতদিন চাকরি করেছি মানুষের সেবা করেছি। আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার কোনোটাই সত্য নয়। আমি সম্পূর্ণ নির্দোষ। অপরদিকে রিমান্ড শুনানির সময় আদালতে কোনো কথা বলেননি সদ্য সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি আদালতের এজলাস কক্ষে কাঠগড়ায় ঠায় দাঁড়িয়ে আইনজীবীদের বক্তব্য শুনতে থাকেন। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ছাত্র জনতার মিছিলে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ওয়াবেদুল ওয়াহিদকে গুলি করে হত্যার অভিযোগ করায় মামলায় গ্রেপ্তার করানো দেখানো হয়েছে তাকে। রিমান্ড আদেশ শেষে সকাল 7টা 50 মিনিটে ডিবির একটি গাড়িতে সাবেক দুই আইজিপিকে সিএমএম আদালত থেকে নিয়ে যাওয়া হয়। অপর পুলিশ কর্মকর্তা কাফিকে প্রিন্স ভ্যানে আদালত থেকে নিয়ে যাওয়া হয়। তবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে এ পর্যন্ত গ্রেপ্তার আসামিদের মধ্যে দীপু মনির পর এই 3 পুলিশ কর্মকর্তাকে হাতকড়া পরানো হয়নি। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, আমাকে অনিয়মের সঙ্গে জড়ানোর চেষ্টা করলে কেরিয়ার শেষ করে দেব। কারসাজি অনিয়ম বন্ধ করে স্বচ্ছতার সঙ্গে টেন্ডার কার্যক্রম পরিচালনা করতে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছিলেন নৌ পরিবহন উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. একই সঙ্গে তিনি সেবার মান ও আয় বাড়াতে কাজ করার আহ্বান জানিয়েছিলেন। বুধবার বিকেলে রাজধানীর কাজী নজরুল ইসলাম এভিনিউতে বিআইডব্লিউটির প্রধান কার্যালয় ফেয়ারলি হাউসে পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। এদিন সকালে তিনি বস্ত্র ও পাট মন্ত্রণালয় National Institute of Textile Engineering and রিসার্চের শিক্ষার্থীদের সঙ্গে সাক্ষাৎ করেন।
বিআইডব্লিউটিসি কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্তত এই সরকারের সময় সাবধানে চলেন, সিন্ডিকেট করার চেষ্টা করবেন না, আমাকে অনিয়মের সঙ্গে জড়ানোর চেষ্টা করবেন না, কেউ চেষ্টা করলে তার কেরিয়ার শেষ করে দেব। টেন্ডার কার্যক্রমে স্বচ্ছতা আনার নির্দেশ দিয়ে তিনি বলেন, টেন্ডারে এমন কোনো শর্ত দেবেন না যাতে উন্মুক্ত প্রতিযোগিতার পথ বন্ধ হয়। তিনি বলেন, বিআইডব্লিউটিসির আয় বাড়াতে হবে, এই সংস্থার আয় না হলে কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের বেতন হবে না। প্রতিটি মন্ত্রণালয়ের অন্তত ৭৫% চাটুকার, দক্ষতা দিয়ে পদোন্নতি হয় না। আমরা জানি সিভিল সার্ভিসে যারা কর্মরত তাদের দলবাজ হতে হয় না, কিন্তু এখন দেখছি সব সেক্টরে চাটুকারিতা চলছে। বর্তমান সরকারের এই আমলে অন্তত ব্যয় কমান, আয় বাড়ান। আপনাদের প্রত্যেকটি প্রাককালে আমরা সন্দেহ আছে, এখানে অনেক সমস্যা আছে জানি। আমি এখনো লঞ্চে যাতায়াত করি, নৌপথের সমস্যা আমি জানি। বিআইডব্লিউটিসির নৌযানের সমস্যা সমাধান করার নির্দেশ দেন উপদেষ্টা। উপদেষ্টা আরো বলেন, ঘাটে কম বেশি টাকা আদায়ের অভিযোগ শুনি আমি যে কোনো সময় ঘাটে যাব, মানুষের সঙ্গে কথা বলবো। আমি যখন দায়িত্বে থাকবো না তখন ব্যাগ নিয়ে বাজারে যেতে হবে, আমাকে সাধারণ মানুষের সঙ্গে থাকতে হবে, আমি সাধারণ মানুষের জন্যই কাজ করব। সভায় ছাত্র জনতার আন্দোলনে নৃশংসভাবে মানুষ হত্যার বিষয়ে আলোচনা করেন উপদেষ্টা। তিনি বলেন, আন্দোলনে ছাত্রদের যেভাবে মারা হয়েছে তা মনে পড়লে আমি এখনো ঘুমোতে পারি না। তারা জীবন দিয়ে যে স্বাধীনতা এনেছে তা আমাদের মনে রাখতে হবে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে বিটিভিকে স্বাধীনভাবে সম্প্রচার চালানোর নির্দেশ। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বিটিভিকে জনগণের মিডিয়া হিসেবে কাজ করতে হবে, সরকার নয়, জনবান্ধব হতে হবে বিটিভিকে। বিটিভিকে গণমাধ্যমের প্রকৃতি নীতি মেলা থেকে মেনে চলতে হবে। সংস্কারের জন্য আইন ও নীতিমালা পর্যালোচনা প্রয়োজন। বুধবার রামপুরাস্য বাংলাদেশ টেলিভিশন কার্যালয় পরিদর্শন করে সব কথা বলেন উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের ইন্টারভিউ নিয়ে ডকুমেন্টারি করার আহ্বান জানান নাহিদ ইসলাম। তিনি আরো বলেন, ঢাকার বাইরেও গরিব মানুষ যারা এই মুভমেন্টে শহীদ হয়েছেন তাদের গল্প জনগণের জানানো দরকার। এই সরকার কোনো দলকে উত্থাপন করবেন না, তাই প্রচারের ক্ষেত্রে একচেটিয়া কোনো দলকে প্রাধান্য না দেওয়ার পরামর্শ দেন তথ্য উপদেষ্টা। নাহিদ ইসলাম বলেন, যারা আওয়ামী সরকারের আমলে অনুষ্ঠান করতে পারেননি, যারা বঞ্চিত ছিলেন তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত। এ সময় তিনি সংখ্যালঘুদের ওপর হামলা, বন্যার্ত মানুষের দুর্গতি, সারা দেশের চাঁদাবাজি, দখলদারিত্ব এবং সীমান্তবর্তী হত্যার বিষয়গুলো গুরুত্ব সহকারে প্রচারের জন্য নির্দেশনা দেন। সংবিধানে প্রধানমন্ত্রীর সীমাহীন ক্ষমতার পরিবর্তন করতে চান বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার ঢাকায় আইটিসি টাওয়ারে A2I এর প্রধান কার্যালয় পরিদর্শন।